বন্ধুরা, আজকে পায়রাগুলো ছাড়বো আর আজকে তোমাদের বিশেষ কিছু জিনিস দেখাবো, আর সবাই সাথে থাকুন, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না, আর পুরো ফুল ভিডিওটা দেখবেন। এসো বন্ধু। বন্ধুরা, প্রথম বলি, আমাদের এক ভাই জানতে ছিল যে আমার ঘরটা কত দিয়ে আমি বানিয়েছি আর কত কিরম খরচা পড়েছে, তার জন্য ভিডিওটা বানানো। আর আমি ফুল ডিটেলস বলবো যে কত দিয়ে কত খরচা পড়েছে, কত দিয়ে কি কি কিনেছি, সব ভিডিওটা স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না যে আমার এটাই কত খরচা হয়েছে। বন্ধুরা, এটা আমি সত্তর সত্তর ফুট নিয়ে আইছি এই প্লাস্টিকের নেটটা, আমার চোদ্দোশো টাকা পড়েছে সত্তর ফুট। আর এই যে বাঁশ দেখছেন, আর এই গাছ, এটা আমার বাড়ি, আর বাঁশ ঝাড়টা দেখা, আর ওই যে আমাদের বাঁশ ঝাড়, এখান থেকেই আমি বাঁশ কেটে এটা করেছি। এখানে টোটাল এটা আমি নিজে করেছি বলে এটার খরচা আমার শুধু নেটের খরচাটাই পড়েছে, আর পেরেকের তো আপনারা জানেন যা টুকটাক পড়বে। আর এটা আমি চোদ্দোশো টাকাতে কিনেছি। আর ভিতরটা আপনাদের দেখাই, ঘরটা কিন্তু বড় সড়ো করেই করা। আর এটা আমাদের বাড়ির গাছ কেটে মানে ফেড়ে নিয়ে এসেছিলাম। আর আপনারা দেখুন, আর ভিতরটা দেখুন, ভিতরটাও খুবই বড়। আমার ভাই, এক ভাই কমেন্ট করেছিল, তার জন্য তার জন্য ভিডিওটা বানানো। আপনাদের পুরো ভিতরটাও দেখাবো, ঘরের ভিতরটাও, কবুতরের পানিগুলো দিয়ে নিই, ওদেরকেও ছাড়বো। পানিটা দেখুন, সবসময় আমি দুবার করে পানিটা চেঞ্জ করে দিই যেন কবুতরের কোনো সমস্যা না হয়। দেখুন, এটা কিন্তু আজকে ভিজে ভিজে ভাব, তাও কিন্তু ওদেরকে ছেড়ে দিতে হবে। কালকেও আমি ছাড়তে পারিনি, আজকে ছেড়ে দিই। এটাই ওদের খাবার দিই বন্ধুরা। ইটগুলো সরিয়ে নিই যেন বৃষ্টির জল না যায়, তার জন্য এই বস্তাটা দেওয়া। অনেক সময় বস্তার সিট মানে পানির সিট লেগে ভিতরে যায় তো, তার জন্য সবাই বেরোনোর জন্য আগ্রহ আছে। আর আমাদের সিরাজিটা একটাই ডিম দিল। বন্ধুরা, সবাইকে ছেড়ে দেবো এখন দেখুন, তারপরে আপনাদের বলবো যে আমার এখানে কি কি আছে, এখানে কত। এই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন সবাই বেরিয়ে আসছে এক এক করে, সবাইকে কিছু খেতে দিই। এখন দেবো ধান দেবো, কিছু গম দেবো। আয় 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 আয়। বন্ধুরা, তারপরে আপনাদের বলবো যে আমাদের ঘরে কত টাকা খরচা হয়েছে। সবাইকে কিছু কিছু খেতে দিই, ওরা খেয়ে নিক। বন্ধুরা, ওদেরকে খিদে রেখে তো লাভ নেই, ওদেরকেও খেতে দিয়ে দিই, ওরা খেয়ে নিক। এখানে ধান আছে কিছু, ধান আর গমটা দিচ্ছি, আর সর্ষেও আছে বন্ধুরা, সর্ষেও দিই। এখন আপাতত সর্ষে দেবো না, নয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এদেরকে খেতে দিয়ে দিলাম। এবার আপনাদের বলবো যে আমার ঘরে কত খরচা হয়েছে। বন্ধুরা, এখানে এই ঘরটার মধ্যে পুরো একশো কুড়িটা ইট আছে, একশো কুড়িটা। আর বাড়ি মিস্ত্রিরা কাজ করছিল, তার জন্য সিমেন্ট হাফ বস্তা, ঘরটা বানাতে হাফ বস্তা সিমেন্ট লেগেছিল। আর পেটি আছে ন পিস, আমার পেটি নিয়েছিল পঁচিশ টাকা করে পিস, নটা পেটি আছে ওর ভিতরে। আর বন্ধুরা, আমার এই ঘরটা টোটাল বানাতে আমাকে আমার খরচা হয়েছে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকায় পুরো কমপ্লিট হয়ে গেছে। আরও আর বিশেষ কথা, আমি একশো টাকার উপরে তাম্বু নিয়ে এসেছিলাম, তার জন্য সাতাশশো টাকার মধ্যে আমার ঘরটা কমপ্লিট হয়ে গেছে। আর যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন এদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আপনাদের কিছু যদি জানতে চান তা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই বলবো।